দর্শক, নারী বিশ্বকাপ বাছাইয়ে জ্যোতির শতকে বাংলাদেশের বড় সংগ্রহ, ওদিকে চ্যাম্পিয়ন্স লিগে বার্সেলোনা ও পিএসজির বড় জয়। এসবের পাশাপাশি দেশ বিদেশের খেলাধুলার আরও খবর নিয়ে সাজানো হয়েছে আজকের ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টস। আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি রুবায়েত হাসান। ঘরোয়া টুর্নামেন্টে বিতর্কিত আউট নিয়ে শাস্তির হুঁশিয়ারি দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। পাশাপাশি টাইগার ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থাটি তদন্ত শুরুর কথাও জানিয়েছে। বুধবার ডিপিএল এর ম্যাচে গুলশান ক্রিকেট ক্লাব এবং শাইনপুকুর ক্রিকেট ক্লাবের মধ্যকার খেলার শেষ উইকেট উস্কে দিয়েছে নতুন বিতর্ক। দলের জয় থেকে মাত্র 6 রান দূরে থাকতে শাইনপুকুরের ব্যাটার মিনহাজুল আবেদিন সাব্বির যেভাবে আউট হয়েছেন তা নিয়ে জনমনে তৈরি হয়েছে কৌতূহল। টিভি ফুটেজ দেখে বিশ্লেষণে বোঝা যায়, ক্রিজ থেকে বেরিয়ে আসার পর উইকেটরক্ষক স্টাম্প ভেঙে দেওয়ার আগ মুহূর্তে লাইনে ব্যাট ঢুকিয়েও বের করে নেন মিনহাজুল সাব্বির। এরপরেই তিনি স্ট্যাম্পিং আউট হন। শাইনপুকুর স্পোর্টিংও হেরে যায় ওই ম্যাচটি। এ নিয়ে বিসিবির দুর্নীতি দমন ইউনিট তদন্ত শুরু করেছে বলে জানা গেছে। দুপুরে এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। সংস্কার শেষে আগামী মাসেই ঢাকা স্টেডিয়াম বুঝে পাচ্ছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। স্টেডিয়াম পরিদর্শন শেষে দুপুরে একথাই জানিয়েছেন বাফুফে সহসভাপতি ফাহাদ করিম। মাঠ বুঝে পাওয়ার পরই নতুনভাবে গঠন করা হবে গ্রাউন্ডস কমিটি।
দর্শকের আসন সারিতে রঙিন চেয়ার, উপরে দেওয়া শেড, বসানো হয়েছে অত্যাধুনিক জায়ান্ট স্ক্রিন। তাতে নামের সঙ্গে সঙ্গে ঢাকা স্টেডিয়ামের চিত্রটাই পাল্টে গেছে। কিন্তু যেখানে বল দখলে লড়াই হবে সেই মূল মাঠের অবস্থা এখনও সেরা বলা যাবে না। 2021 সালে 98 কোটি টাকা বাজেটে শুরু হওয়া সংস্কার কাজ শেষ হওয়ার কথা ছিল 2022 সালের জুনে। পরে সময় বাড়ানোর পাশাপাশি বেড়ে যায় খরচের অঙ্ক। সবশেষ 57 কোটি টাকা বাড়িয়ে মোট 155 কোটি টাকায় 2024 সালের জুনে এবং পরে ডিসেম্বরে প্রকল্পের শেষে সময় ধরা হয়। ক্যালেন্ডার পাল্টে গেলেও এখনও শেষ হয়নি কাজ। বুধবার বাফুফে কর্তারা স্টেডিয়াম পরিদর্শনে যান। গ্যালারি, স্পেনের মাদ্রিদ থেকে আনা ফ্লাডলাইট নিয়ে সন্তুষ্ট হলেও ফুটবল পিচটা নিয়ে এখনও স্বস্তিতে নেই তারা।
আনঅফিসিয়ালি আপনি বলতে পারেন, কিন্তু আমরা এনিওয়ে বুঝে নিয়েছি, because আমরা কিন্তু এনএসসির সাথে অলরেডি কাজ করছি। বাট এটা একটা অ্যাডমিনিস্ট্রেটিভ ইস্যু, সো ওটা আমাদের অ্যাডমিনিস্ট্রেশন এবং এনএসসি অ্যাডমিনিস্ট্রেশন যৌথভাবে কাজ করছে। ওটা শিগগিরই যে ফর্মালিটিস সেটা কিন্তু অফিসিয়াল ফর্মালিটিসটা হয়ে যাবে। It's already in the process.
AFC Asian কাপের বাছাই পর্বে মিশনে বাংলাদেশ ফুটবল দল শিলংয়ে ভারতের সাথে ড্র করে ঝুলিতে পুরেছে 1 পয়েন্ট। 10 জুন সিঙ্গাপুরের বিপক্ষে ঘরের মাঠে প্রথম লেগে খেলবে হামজা তপুরা। এই ম্যাচটিকে ঘিরে বাড়তি আয়োজনে বাফুফে।
ফুটবল স্পেসিফিক রিকোয়ারমেন্টসগুলি আমরা আমাদের দায়িত্বে সুন্দর করে এটা করে নিব। এই গ্রাউন্ডের জন্য একটা সেপারেট কমিটি করা হচ্ছে, 3 মেম্বার একটা কমিটি করা হবে। একটি গ্রাউন্ডস কমিটি ইতিমধ্যে আমাদের সম্মানিত সভাপতি সিদ্ধান্ত দিয়েছে, আজকালকের মধ্যে এটা পাবলিশ হয়ে যাবে।
জুনের আগে স্টেডিয়ামে পুরো দায়িত্ব বুঝে পাবে কিনা বাফুফে সেটি এখনও বড় প্রশ্ন হয়ে রয়েছে।
Mohammad Hasib, Deepto Sports, Dhaka.
এদিকে উয়েফা ইউরোপা লিগের আলাদা ম্যাচে রাতে মাঠে নামছে দুই ইংলিশ ক্লাব ম্যানচেস্টার ইউনাইটেড ও টটেনহাম হটস্পার। কোয়ার্টার ফাইনালের প্রথম লেগে রাতে ফরাসি ক্লাব লিওর বিপক্ষে মাঠে নামবে ইংলিশ ক্লাব ম্যানচেস্টার ইউনাইটেড। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত ১টায়। ফরাসি এই ক্লাবটির কাছে হারের নজির নেই ম্যানিউর, কারণ এ পর্যন্ত দু দলের ৫ বারের দেখায় ইউনাইটেডের ২ জয় আর ২ ড্র রয়েছে। শেষ আটের লড়াইয়ে আগে তাই মানসিকভাবেই কিছুটা স্বস্তিতে থাকবে অলরেডরা। তার উপর ইংলিশ লিগে খারাপ সময় কাটালেও ইউরোপের মঞ্চে এবার মৌসুম জুড়ে বেশ সফল রেড ডেভিলদের তরুণ তুর্কি রাসমুস হোলান্ড, আলেকজান্ডার প্যারনাচো আর ব্রুনো ফার্নান্দেজরা। এদিকে একই ম্যাচে দিনের অন্য ম্যাচে একই সময় অন্য ম্যাচে জার্মান ক্লাব আস্ট্রার ফ্র্যাঙ্কফুর্টের মুখোমুখি হবে টটেনহাম হটস্পার।
Keep an eye out for Ollie for you, mate.
আর দর্শক, এই ছিল আজকের মতো ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টস। দেশ বিদেশের খেলাধুলার নানা রকম খবর পেতে দীপ্ত স্পোর্টসের সঙ্গেই থাকুন আর চোখ রাখুন দীপ্ত টেলিভিশনের ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।